tumi je amar choker alo, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সাজানো বাগান, আমার সাজানো বাগান।
মানুষ যে কেড়ে কক্সবাজার যায়, এত এত টাকা পয়সা খরচ করে, আপনার কেন যে কক্সবাজার গিয়ে শুধু শুধু টাকা পয়সাগুলা নষ্ট করে না। কক্সবাজার যাবে, পর্যটন এরিয়া যাবে, কিন্তু আর কিছু কি চোখে পড়ে না? এই সৌন্দর্য কি আপনারা টাকাটা কিনে পাইবেন কোথাও? পাইবেন? এই যে দেখুন তো, নতুন পানি আসতেছে ভাই, বর্ষাকাল শুরু হবে তো, বর্ষাকালের প্রারম্ভে নতুন পানি আসছে এই নিকলি হাওরে। ঠিক আছে ভাই, এই নিকলি হাওর এবং শুকনো মৌসুমের একেবারে শেষ সময়ে এসে নিকলি হাওরটা যে কতটুক প্রাণবন্ত হয়েছে আর কতটুক সৌন্দর্য হয়েছে, আপনারা নিজ চোখে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না ভাই। ঠিক আছে, এই যে দেখুন, কক্সবাজারের চেয়ে কোনো অংশে কম না এই দৃশ্যগুলা ভাই। এই দৃশ্যগুলা আপনারা যদি এসে নিজে উপভোগ করেন তাহলে আপনারা বুঝবেন যে বিষয়টা আসলে কত সুন্দর। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, আমার তো মন চাইতেছে এই পানির মধ্যে নামিয়া নতুন পানিতে গোসল করতে ভাই। এই পানির শব্দগুলা কেমন লাগতেছে আপনাদের? ও, আমার মনে হয় এখানে মাছ আছে, মাছ পাওয়া যাবে, জাল দিয়া ইয়ে করলে মাছ পাওয়া যাবে। ওহ।